ঠান্ডা গলায় বলল,
আমাকে একটু আশ্রয় দিন ভাই।
হাওয়া আর বৃষ্টি একসাথে গর্জন করছে। পুরনো কাচারি ঘরটার টিনের ছাদে টুপটাপ শব্দ। কুয়াশা আর বৃষ্টির মিলেমিশে রাতটা ছিল অদ্ভুত নীরব। সারাদিনের গুমোট গরম শেষে সন্ধ্যার পর হঠাৎ মেঘ জমে বৃষ্টি নামল। গ্রামের পুরনো কাচারি ঘরটার টিনের ছাদে টুপটাপ শব্দ। কুয়াশা আর বৃষ্টির মিলেমিশে চারপাশটা ঘন অন্ধকারে ঢেকে গেছে। নয়ন ওই কাচারি ঘরেই একা রাত কাটাচ্ছিল। পুরনো বাড়িটা তার দাদার আমলের, অনেক বছর কেউ থাকেনি সেখানে। আজ সে শহর থেকে ফিরেছে জমি দেখার কাজে, কিন্তু হঠাৎ এমন বৃষ্টি নামায় আর বেরোনো গেল না। একটা হারিকেন জেলে সে খাটের কোণে বসেছিল। ঠিক তখনই দরজায় মৃদু কড়া পড়ল। নয়ন চমকে উঠল, এত রাতে কে আসবে? বাইরে তখন ঝড়ো হাওয়া আর বৃষ্টি একসাথে গর্জন করছে। ভয় আর কৌতূহলে দরজা খুলতেই এক নারীর অবয়ব দেখা গেল। সাদা শাড়ি ভেজা, চুল মুখের সামনে ঝুলে আছে। ঠান্ডা গলায় বলল,
আমাকে একটু আশ্রয় দিন ভাই, বাইরে খুব ঠান্ডা।
নয়ন কিছুটা দ্বিধা নিয়ে তাকে ভেতরে বসতে বলল। মেয়েটা ধীরে ধীরে ভেতরে এলো। বসার সাথে সাথে ঘরের বাতাসটা কেমন যেন ভারী হয়ে গেল। বৃষ্টির শব্দ যেন থেমে গেল এক মুহূর্তে। নয়ন লণ্ঠনটা একটু উঁচু করে মেয়েটির মুখ দেখতে চাইল, কিন্তু আলো যেন তার মুখে পৌঁছাচ্ছিল না। একটা অদ্ভুত ছায়া ঢেকে রেখেছিল সবটা। আপনি কোথা থেকে আসছেন? নয়নের প্রশ্নে মেয়েটি মৃদু হেসে বলল, এই বাড়ির পাশের খালের ধারে থাকতাম এক সময়।